190 নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লিমাদা আরাকা মুনকাসিরান ইয়া জাবের। জাবের রাদিয়াল্লাহু আনহুর বাপের নাম হলো আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। তো তিনি উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছেন। উহুদের যুদ্ধে কি শহীদ হয়ে গেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদিন দেখা জাবের রাদিয়াল্লাহু আনহুর, এত ভালো সম্পর্ক তার সাথে ছিল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জাবের রাদিয়াল্লাহু আনহুর সাথে এতটাই খুনসুটি করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন দেখছেন জাবেরের খুব মন খারাপ। তো বলছেন, জাবের, তোমার মনটা এত খারাপ কেন, কি হয়েছে বলো তো? লিমাদা আরাকা মুনকাসিরান, মনটা ভাঙ্গা তোমার। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন যে উস্তুশহিদা আবি, বাপ তো শহীদ হয়ে গেছেন, ওয়া তারাকা ইয়ালান ওয়া দাইনান, আর আব্বা অনেক ঋণ রেখে গেছে, খালি ঋণ করেছে, আল্লাহর রাস্তায় দান করেছে, ঋণ করেছে, খরচ করেছে, আর ছোট ছোট বাচ্চা রেখে গেছে, আমার বোন সব, সবগুলো কি আমার বোন। তো আসলে ঋণ একদিকে, পরিবার চালাতে পারি না। তখন আল্লাহ রাসূল বলছেন, আফালা উবাশশিরুকা বিমা লাকি আল্লাহু আবাকা, জাবের, তোমাকে একটা সুসংবাদ দেব। তখন বলছেন যে ওমা তুবাশশিরুনি, আপনি আমাকে কি সুসংবাদ দেবে? পেটে আপনারও কিছু নাই, আমারও কিছু নেই, দুইজনের একই অবস্থা, কি সুসংবাদ দেবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাকি আল্লাহ আবাকা, জাবের, আল্লাহ তোমার বাপের সাথে সাক্ষাৎ করেছেন। ভাষাটা কি আবার বলেন তো? আল্লাহ তোমার বাপের সাথে সাক্ষাৎ করে, আল্লাহ সাক্ষাৎ করেছে তোমার বাপের সাথে। ভাষাটা এইটা না, তোমার বাপ আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে, এটা না। ভাষাটা কি? আল্লাহ তোমার বাপের সাথে সাক্ষাৎ করেছে। এরপর আল্লাহ রাসূল বলছেন, মা কাল্লামাল্লাহু আহাদান ইল্লা মিন ওয়ারাই হিজাব ওয়া কাল্লামা আবাকা কিফাহান। জাবের, আল্লাহ কখনো পর্দা ছাড়া কারো সাথে কথা বলেননি। তাহলে আল্লাহ রাসূলের সাথে আল্লাহর যে কথা হয়েছে মেরাজে, কি ছিল মাঝখানে? পর্দা ছিল, পর্দা ছিল, সরাসরি কথা হয়নি। কথা হয়েছে কিন্তু কার মধ্যে থেকে? পর্দা। তো বলছেন, মা আল্লাহু আহাদান ইল্লা মিন ওয়ারাই হিজাব। পর্দা ছাড়া আল্লাহ কারোর সাথে কথা বলেননি। ওয়া কাল্লামা আবাকা কিফাহান, কিন্তু তোমার বাপের সাথে আল্লাহ কথা বলেছেন সরাসরি, সরাসরি। আল্লাহু আকবার। তা আল্লাহর আকার আছে না নাই? হ্যাঁ, আছে। এবার জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা কাল্লাম আল্লাহ আবি মা আল্লাহ, তাহলে আল্লাহ রাসূল, আল্লাহ তাহলে, আব্বা তাহলে আল্লাহকে কি বললেন? এতক্ষণে হুঁশ ফিরেছে। বলেন তাহলে আব্বা আল্লাহকে কি বললেন? যেহেতু দেখা হলো, কথা হলো, আমি কি জানতে পারি আল্লাহর সাথে আব্বার কি কথোপকথন হলো? এর নাম হলো সাক্ষাৎ। এর নাম কি? যার সাথে আল্লাহর সাক্ষাৎ হয় মৃত্যুর পরে, এর কবর বলতে কোনো কবর আছে? না। এর কোনো হাসর আছে? যে লোকটা সরাসরি যাবে কোথায়? জান্নাতে। এর নাম হলো লেকা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার বাপ বলছে আহিনি, আল্লাহ আমাকে জীবিত করে দুনিয়ায় আবার পাঠাতেন। তখন বলছেন যে লা সাবাকানি মিন্নি, সাবাকা মিন্নি, এটা তো শেষ হয়ে গেছে, আর তুমি দুনিয়ায় যেতে পারবে না। তখন বলছে আখবির মান অরাই, তাহলে আল্লাহ একটা কাজ করেন, আপনার সাথে যে আমার সাক্ষাৎ হয়েছে, কথোপকথন হয়েছে, আমার যারা পরিবারবর্গ আছে তাদেরকে এটা জানাই দেন। তাহলে আল্লাহ জানা দিছেন কি না? দেননি? না দিলে কেমনে বুঝলাম আমরা, তাই না? কত খুশি হলেন জাবের রাদিয়াল্লাহু আনহু যে বাপের মর্যাদা কত, আল্লাহ সরাসরি আমার আব্বার সাথে কি বলেছেন? কথা বলেছেন। এর নাম হলো লিকা, এর নাম হলো দিদার, এর নাম হলো সাক্ষাৎ। এইটা পেতে হলে আপনাকে সৎ আমল করাই লাগবে।